মানুষ সমাজবদ্ধ জীব। এই কথাটা যখন পড়েছিলাম ছোটবেলায় তখন সেটার মর্মটা একদম বুঝিনি। আজকে যখন আমরা বিদেশে এসেছি এখন বুঝি যে কথাটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। বিদেশেতে থাকার কারণে আত্মীয় স্বজন থেকে অনেক দূরে থাকি, নিজের মা, ভাই, বোন এদের সাথে যতটা ক্লোজ হওয়া যায় অন্যান্য মানুষের সাথে ততটা ক্লোজ হওয়া যায় না। তাদেরকে দূরে রেখে এখানে এসে মুখে হাসি নিয়ে সব কিছু বরণ করে নেওয়াটা হচ্ছে অনেক বড় চ্যালেঞ্জের ব্যাপার। কিন্তু এখানে এমন কিছু জায়গা আছে যেখানে গেলে মনটা একদম ভালো হয়ে যায়। তার মধ্যে হচ্ছে টিউলিপ গার্ডেন অন্যতম। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম টিউলিপ গার্ডেনে যাওয়া। আর এখানে গিয়ে মোহাম্মদ, মোহাম্মদের পাপার আমরা অনেকক্ষণ ভালো ছিলাম। সেই ব্লগ নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা অন্যরকম ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকের ব্লগে থাকবে আমরা কোথায় গেলাম টিউলিপ গার্ডেনে। এই ব্লগটা বেশ অনেক দিন আগে বানিয়ে রাখা হয়েছিল, সময়ের কারণে একদম আপলোড করা হয়নি। ভাবলাম এখনই হচ্ছে সেই সময় যেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি এই ব্লগটা। এই ব্লগটার মধ্যে হচ্ছে আমি আপনাদের দেখাবো টিউলিপ গার্ডেনটা আসলে কোথায়। টিউলিপ গার্ডেনটা এটা হচ্ছে নিউ জার্সিতে। এটা আমাদের বাসা থেকে লাইক ফোরটি ফোরটি ফাইভ মিনিটসের দূরত্ব ছিল। আর ফার্মের নাম ছিল হল্যান্ড রিচ ফার্ম। আর এই ফার্মে অনেক কিছু ব্যবস্থা ছিল। এখানে আমরা ফার্স্টে বাকেট নিয়ে নিলাম, টিকিট নিয়ে নিলাম, তার জন্য বেল্ট পরে নিয়েছি। এখন যাব হচ্ছে হলো ফুলের রাজ্যেতে। ফুল তেমন আমার কখনোই ইন্টারেস্টিং ব্যাপার লাগেনি, যখন নিজের চোখের সামনে এত রকমের, এত কালারের, এত সুন্দর ফুল দেখলাম, তখন যেন ফুলের প্রেমেই পড়ে গেলাম। এই টিউলিপ গার্ডেনের অনেক ব্লগ, অনেক ছবি আমি সোশ্যাল সাইটে দেখার পর অনেক দিন প্ল্যান করেছিলাম যাব, বাট কখনো সেভাবে সুযোগ হয়ে আসেনি। অনেক সময় থাকে অনেক স্টেটে সেই ফার্মগুলো একদম অ্যাভেলেবল থাকে না। তো আমাদের এই নিউ জার্সিতে এই ফার্মটা হচ্ছে অনেক বড় একটা জমির মধ্যে করেছে। এটা হচ্ছে হল্যান্ড রিচ ফার্ম, আমি আবার বলে দিচ্ছি, নিউ জার্সিতে। এখানে যাওয়ার পর আমার পুরো ধারণাটাই চেঞ্জ হয়ে গিয়েছে যে ফুল যে আসলে মানুষের জীবনে কতটা জুড়ে রয়েছে। এত এত মানুষ এসেছে, এত বাঙালি এসেছে, যেটা আমি কখনোই নিউ জার্সিতে কোনো পিকিং করার ক্ষেত্রে, কোনো ফার্মের ক্ষেত্রে আমি এতটা দেখিনি। কারণ ফুলটা হচ্ছে এতটা সুন্দর যেটা দেখার জন্য সবাই আসে। অনেক অনেক ভিড় ছিল। আমরা বাসা থেকে এগারোটা সাড়ে এগারোটার দিকে রওনা দিয়েছিলাম। আমরা এখানে বারোটার দিকে পৌঁছে গিয়েছি। এসে দেখলাম প্রচুর প্রচুর মানুষ এসেছে। এখানে খাবারের ব্যবস্থা ছিল এই ফুড ট্রাকগুলোতে, তো টেবিলও ছিল, অনেকেই আছে এখানে বসে বসে লাঞ্চও করেছে।
অনেকটা পিকনিকের মতো। এখন হচ্ছে হলো আমি একটা পাশে সবগুলো ফুলগুলো দেখে দেন হচ্ছে হলো অপর পাশে চলে যাব। এখানে অনেক কিছুর ব্যবস্থা আছে। এই ফার্মটা যেহেতু অনেক বড়, এই ফার্মটা কিন্তু ঘুরে দেখানোর জন্য ট্রাক্টরও আছে। এই ট্রাক্টরগুলোর মধ্যে উঠতে হবে, বাট আমরা যেহেতু অন্য পাশটার মধ্যে এসেছি, মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকিনি, কারণ গাড়ি পার করার একটা ব্যাপার ছিল, এই জন্য আমরা অপর পাশ দিয়ে এসেছি। আমরা দেখতে দেখতে সামনের দিকে যাব, তখন আমরা সে ট্রাক্টর দিয়ে পুরো জমিটা আবার ঘুরে দেখতে পারবো। এখন হচ্ছে এক পাশটার মধ্যে হেঁটে হেঁটে দেখছিলাম আর দেখলাম যে প্রচুর ফুড ট্রাক এখানে এসেছে, কারণ মোস্ট অফ the পিপলই এই উইকেন্ডগুলোতে এখানে এসে একসাথে ফ্যামিলির সাথে গল্প করতে করতে পিকনিক করে আর ফুলগুলো দেখে। এই সুন্দর সুন্দর ফুলগুলো যখন দেখছিলাম চোখের সামনে, কিছুক্ষণের জন্য মনে হয় সব দুঃখ বেদনা চলেই গেল, সব ডিপ্রেশন যে কোথায় চলে গেল বলতেই পারবো না। ফুলের যে সৌন্দর্যটা আল্লাহ এত সুন্দর করে তৈরি করেছে না, চোখের সামনে দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। এক একটা ফুলের মধ্যে টাচ করলে যেন একটা থেরাপির মতো কাজ করে, যেন হয় সব ব্যথা বেদনা কোথায় যেন চলে গিয়েছে। এই ফুলগুলোর কালারগুলো যে এত সুন্দর, কত রকমের ফুল না আমরা দেখেছি। টিউলিপ ফুল যে এতটা পপুলার, এখানে না আসলে বুঝতেই পারতাম না। আসলে সবার যে মানুষের জ্ঞানের মধ্যে সব কিছু থাকবে তা কিন্তু নয়। এখানে কিন্তু ছবি তোলার অনেক ব্যবস্থা ছিল।
এই যে সাইকেলটা দেখতে পারছেন, এই সাইকেলটা হচ্ছে জমির মাঝখানে রাখা হয়েছে। এই টিউলিপ গার্ডেনের পাশে বসে যারা ছবি তুলতে ইচ্ছা করে তারা সেখানে ছবি তুলতে পারবে। চাইলে এখানে ফুল রেখেও ছবি তোলা যাবে। মোহাম্মদ তো ফুল দেখে একদম পাগল হয়ে গিয়েছে। ও এই ধরনের পিকিংগুলো খুব পছন্দ করে। এখানে এক একটা ফুলের জন্য এক ডলার করে নেওয়া যাবে। তো আমরা যেহেতু বাকেট নিয়ে এসেছি, যাওয়ার সময় লাস্টের দিকে কিছু ফুল নিয়ে যাব। এখানে মোহাম্মদ, মোহাম্মদের পাপা দাঁড়িয়ে আছে। আর এই ছবিগুলো তোলার জন্য এই জায়গাগুলোতে অনেক ভিড় থাকে, অনেক লম্বা লাইন থাকে। তো অবশেষে আমরাও চান্স পেয়ে গিয়েছি। ছোট একটা সাইকেল ছিল, সেখানে মোহাম্মদও বসেছে, আবার বড় সাইকেলও ছিল, সেখানেও ছবি তোলা যায়। তো এরপরে হচ্ছে হলো আরও কিছু ফুল আছে বিভিন্ন কালারে। এই পাশে যে ফুলগুলো সেটা না আরও অনেক সুন্দর, এর থেকে বড় হলে আর দেখতে ভালো লাগে। তো আমি যে পাশটার মধ্যে ছিলাম সেখানে এখনও অনেকগুলো ফুল তুল উঠা ফুটা বাকি ছিল। এই পাশটার মধ্যে অনেক সুন্দর কালার ছিল, যে পিঙ্ক কালারগুলো বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ফুল যে হয় এতটা ধারণা আমার ছিল না। আপনাদের কি ছিল সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। আপনাদের কি টিউলিপ ফুল ভালো লাগে না অন্য কোনো ফুল আপনাদের খুব ফেভারিট, সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলবেন না।
ফুল আছে অনেক ধরনের, যেটা আমার ভালো লাগে। আমার কাছে রোজ ভালো লাগে, আমার কাছে অর্কিড ভালো লাগে, বেলি ফুলের গন্ধ কিন্তু অতুলনীয়। এই দোলনাটার সামনে ছবি তোলার জন্য যে কত বড় লাইন ছিল একবার দেখাতে পারলে বুঝতে পারতেন। এই জায়গাটার মধ্যে টাইমটা খুব সীমাবদ্ধ থাকবে, খুব কম টাইমের মধ্যে যতটুকু ছবি আর ভিডিও সেটা করা যাবে। সমস্যাটা হচ্ছে মানুষ যখন দাঁড়িয়ে থাকে তখন কিন্তু এতটা কমফোর্টেবল ফিল হয় না। তারপরও তার মধ্যে যতটুকু পেরেছি ছবিটা তুলেছি। আর দোলনাতে বসলে কিন্তু মনে হয় যেন সারাদিনই দোলনায় দুলি, এত ভালো লাগে। এরপর দোলনাতে কিছু ছবি আর কিছু ভিডিও ক্লিপ সেগুলো নিয়ে তারপর সামনে গেলাম, দেখলাম আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গিয়েছে এমন কিছু টিউলিপ ফুলগুলো। সেই ফুলগুলো হচ্ছে হলো এই ইয়েলো ফুলগুলো, যেটা আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গিয়েছে। সাধারণত এখানে স্প্রিংয়ে মানুষ একটু কালারফুল ড্রেসই পরে, তো আমাদের সাথে এই ড্রেসগুলো আর ফুলগুলো অনেকটা ম্যাচ হয়ে গিয়েছে। সামনে এগিয়ে দেখলাম মোহাম্মদের পাপা রেড কালার ড্রেস পরেছে, তার সাথেও রেড কালারের টিউলিপ ছিল। সেখানে গিয়ে ও কিছু ছবি তুললো, দেন ইয়েলো ফুলগুলোতে এসে আমি কিছু ছবি তুললাম। এখানে এই পাশটার মধ্যে দেখলাম কিছু মিক্স বিভিন্ন কালারের, লাইক রেড, তারপর হোয়াইট, তারপর হচ্ছে হলো লাল, এই ধরনের একদম মিক্স করা কিছু টিউলিপ এখানে ছিল। বিভিন্ন আইলগুলোর মধ্যে বিভিন্ন কালার ছিল, ইয়েলো কালার, হলুদ কালার ছিল, লাল কালার ছিল, তারপর হচ্ছে পিঙ্ক কালার ছিল। এবার হচ্ছে হাঁটতে হাঁটতে মেইন এন্ট্রেন্সে চলে আসলাম। মেইন এন্ট্রেন্সে ঢোকার পরেই এত বড় একটা টিউলিপ ফুলের একটা জায়গা ছিল। সেখানে ছবি তোলার পর দেখলাম দুটো জুতো দুদিকে ছিল, সেখানে গিয়েও বাচ্চারা প্রচুর ছবি তুলেছে। সেই ছবি তোলার জন্য আবার লাইনে দাঁড়ানো। তারপর আ মোহাম্মদ, মোহাম্মদের পাপা, তারা দুজনেই জুতোর মধ্যে ঢুকে গেল। এত বড় জুতো, মনে হয় যেন সে রূপকথার কিছু গল্প আছে না, সেইটার কথা মনে পড়ে গেল। এরপর আমরা চলে যাব হচ্ছিল আরেকটু সামনে। সেখানে যাওয়ার পর দেখলাম ও মাই গড, এখানেও তো আরও কিছু সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে ছবি তোলা যাবে। কিন্তু সমস্যাটা হচ্ছে সেই লাইনে দাঁড়ানো। আর এইখানে যেহেতু আমরা গিয়েছি সকালের দিকে, তাই দিনের অর্ধাংশ সময়টাই আমরা এখানে ছিলাম। এরপর মোহাম্মদের পাপা আবার সেই সাইকেলে উঠে সে গান গাচ্ছিল।
তুমি বলো।
এরপর সামনে যাওয়ার পর দেখলাম এখানে সাদা কালারের টিউলিপ ফুল ছিল। আমার না সাদা কালারটা খুব ভালো লাগে ইদানিং। আপনাদের কাছে সাদা কালারটা ভালো লাগে? আমার কাছে কেন যেন মনে হয় সাদার মধ্যে একটা অন্যরকম গুণ আছে। সামনে এগিয়ে দেখলাম এখানে এ বাচ্চাটা তার বাবা মার সাথে ফটোশ্যুট করছিল, তো সেইখানে গিয়ে তাদের সাথে কিছু ছবি তুলে নিলাম। এরপর আরেকটু সামনে গিয়ে দেখলাম একটা অবাক জিনিস। অবশেষে এত বছর পর আমার হাতে একটা ফুল তুলে দিল, তারপর হচ্ছে ফুলটা আবার মাথায় গুজিয়েও দিল, সরি হিজাবেই গুজিয়ে দিল।
এরপর আরও সামনে গিয়ে আরও কিছু ছবি তুলে আজকের দিনটাকে কমপ্লিট করে ফেললাম। আপনাদের কাছে ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। এখানে কিন্তু ট্রাক্টর দিয়ে আরও ঘোরানো হবে, আর ফুলগুলো আমি নিয়ে নিব। এখানে এক একটা বাকেটের মধ্যে একটা করে ফুল নিয়েছি, আর একটা ফুল হচ্ছে এক ডলার করে। দেখতে যেহেতু এত সুন্দর তা না নিয়ে পারলামই না, লোভটা সামলাতেই পারলাম না। এখানে কিন্তু একটা ছোট্ট জু আছে, যেখানে বাচ্চারা চাইলে এই বিভিন্ন প্রাণীদেরকেও খাওয়াতে পারবে। তারপর আমরা ট্রাক্টরে উঠে গেলাম। এই ট্রাক্টর দিয়ে এবার হচ্ছে পুরো যে টিউলিপ গার্ডেনটা সেটা ঘুরে ঘুরে দেখব। এখন এই চারদিকের সব ভিউগুলো এই ট্রাক্টরে বসে দেখে তারপর চলে গেলাম হচ্ছে কাউন্টারে পে করার জন্য। আর ফুলগুলোকে তারা এরকম একটা প্যাকেটের মধ্যে খুব সুন্দর একটা বুকে বানিয়ে দেয়। এভাবেই আমাদের আরেকটা দিন কেটে গেল। আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।